রজব মাসের 26 তারিখ, দেবাগত রাত 27 তারিখ সারা বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে মেরাজ অনুষ্ঠিত হবে। তো অনেকেই জানতে চান যে এই রাতে কি স্পেশালি কোনো ইবাদত বান্দেগি আমল আছে কিনা। না, এ ধরনের কিছু নেই। তবে রাতটা অত্যন্ত ভিআইপি, গুরুত্বপূর্ণ। আপনি যদি মনে করেন যে আজকের এই রাতটা আমি জেগে জেগে কোরআন তেলাওয়াতে কাটাবো, জিকির আজকার করে কাটাবো, নফল নামাজে কাটাবো, আপনি কাটাতে পারেন। এবং আগামীকাল যেহেতু রজবের 27 তারিখ, আপনি যদি মনে করেন যে আমি পরের দিন রোজা রাখবো, আপনি রাখতে পারেন। কিন্তু নির্দিষ্ট করে কোনো আমল, নির্দিষ্ট করে কোনো ইবাদত, নির্দিষ্ট করে কোনো রোজা নেই। আপনি ঐচ্ছিক অতিরিক্ত হিসাবে রাত্রিতে আমল আপনি করতে পারেন। যদি পারেন আপনারা করবেন, একেবারে করাই লাগবে, না করলে গুনাহ হবে এরকম কিছু নেই। আল্লাহর কাছে আমরা দোয়া করছি আল্লাহ তাআলা যেন এই রজবকে আমাদের সবার জন্য বরকতময় করেন। সামনে যে শাবান, এরপরে যে রমাদান, সামনের শাবানকেও যেন আল্লাহ আমাদের জন্য বরকতময় করেন। রমাদান পর্যন্ত যেন আল্লাহ হায়াত আমাদের দিয়ে বেঁচে রেখে রমাদানে যেন আল্লাহ প্রবেশের পরিবেশ আমাদের দান। এই জন্য সবাই আমরা একটা দোয়া শিখে নেই, বলেন আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা ইলা রমাদান। বলেন আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা ইলা রমাদান। দোয়াটা খুবই ভিআইপি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাস পেলে সাহাবীদের নিয়ে খুব বেশি করতেন, আল্লাহ রজবকে বরকতময় করো, শাবানকে বরকতময় করো, এরপরে রমাদানে পৌঁছে দাও। যেহেতু রমাদান একেবারে আমাদের নিকটে, আমরা যেন প্রস্তুতি নিতে পারি, আল্লাহ যেন ওই পরিবেশ আমাদের দান করে।